আজকে সোফার রাজ্যে নিয়ে আসলাম ভাই, ৫,৫০০ টাকায় ৫ সিটের সোফা সেট দিব। ফিরোজা কালার এবং অফ হোয়াইটের মধ্যে original SS, original artificial leather, 3 inch 20 rubber foam, Malaysian MDF এর মধ্যে লেকার সার্জিক্যাল করা, এদিকে কালো গুঁড়া, একদম স্ট্যান্ডার্ড একটা লুক, অফ হোয়াইট এবং কফি কালারের মধ্যে মিশ্রিত করা আছে।
একদম কাঠালি কালারের একটা 2 2 1 5 সিটের
এই যে ভালোবাসার কালারটা ভাই, কালারের জন্য কিন্তু প্রাইস বাড়বে না। গোল্ডেন এবং অফ হোয়াইট
ভাইরাল একটা সোফা সেট এই মুহূর্তে দেখাচ্ছি।
এক কালার, স্ট্যান্ডার্ড একটা লুক কিন্তু ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের সকলের অত্যন্ত পছন্দের জজ ফার্নিচার। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
শাহিন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। শাহিন ভাই, আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
আজকে সোফার রাজ্যে নিয়ে আসলাম ভাই আপনাকে।
সোফার রাজ্যে কয় টাকায় সোফা সেট দিবেন?
আজকে ৫,৫০০ টাকায় ৫ সিটের সোফা সেট দিব,
5 সিটের সোফা সেট ৫,৫০০ ভাই।
৫,৫০০।
ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
ঠিকানাটা ৮৮/৫ উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়।
ইনশাল্লাহ ভিউয়ার চলে আসবেন দারুণ দারুণ অফারে একদম। আপনারা তো সরাসরি প্রস্তুতকারক,
একদম সরাসরি ভাই, আমি নিজেই কাজ করি।
নিজেই কাজ করেন। এইটাই হচ্ছে ফ্যাক্টরি, এখানেই কিন্তু তৈরি করা হয়। যে দেখেন ফোমের টুকরা টুকরা। ওকে, চমৎকার। প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাচ্ছি হলো ফিরোজা কালার এবং অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন শিট দিয়ে কাজটা করা হয়েছে।
দেখেন ভিউয়ার্স, প্রথমেই চমক চমক দিয়ে শুরু। খুবই সুন্দর নান্দনিক একটা সোফা সেট, একদম সুন্দর মতো আমরা দেখাই দেবো। এই যে দেখেন সিঙ্গেল সিটটা কতটা প্রিমিয়াম। এই যেগুলো গোল্ডেন এসএস, তাই না ভাই?
এটা গোল্ডেন এসএস, অরিজিনাল এসএস এর, মানে জং বা রঙের জন্য কোনো ইয়ে করতে হবে না, টেনশন নাই।
কোনো টেনশন নাই, একদম গ্যারান্টি। এবং সিটের এখানে দেখেন একটা কাটিং দিয়ে সুন্দর ডিজাইন করা আছে। এই যে টু সিটটা যদি দেখেন কতটা প্রিমিয়াম লুক, এবং প্রত্যেকটা সুইং টুইং সব আপনাদের এখানেই হয়।
জি জি জি।
দেখেন কত সুন্দর ফিনিশিং করা সুইংয়ের এবং চমৎকার। এটা সম্বন্ধে ডিটেইলসে বলেন এখন।
ডিটেলসে বলতে গেলে ভাই, এই যে লেদারটা, এটা কিন্তু অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার।
জি জি একদম
গ্যালেসটা দেখেন লেদারটার, অরিজিনালগুলার দেখতেই বাপগুলোই অন্যরকম থাকে, গ্যারান্টি আছে।
জি, এবং গ্যারান্টি আছে, আমরা বলে দিব গ্যারান্টি। তারপরে হচ্ছে
এটা লেদারটা অরিজিনাল এক নম্বর যে আর্টিফিশিয়াল লেদারটা আছে ওইটাই আমরা ইউজ করি।
জি
আর গোল্ডেন শিটের কথা তো বললামই, ওটা জং বা রঙের কারণে কোনো ইয়ে করতে হবে না, এটা গ্যারান্টি থাকবে।
টেনশন করতে হবে না, গ্যারান্টি থাকবে
এটা অরিজিনাল এসএসের, কেউ চাইলে ম্যাগনেট চেক করে নিতে পারবে।
অরিজিনাল এসএসের। ওকে, আর ফ্রেমে জি
আর যে ফর্মটা ইউজ করি এটা কিন্তু 3 ইঞ্চি 20 রাবার ফর্ম, একদম কোন ভেজাল নাই।
একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই, কোনো ঝুট তোলা নাই তো?
ভেজাল যদি জোর তোলা যদি প্রমাণ করতে পারে তাহলে ৫০,০০০ টাকা জরিমানা দিব।
মাশাআল্লাহ চমৎকার, কোনো ঝুট তোলা হবে না। আর ফ্রেমে আছে,
ফ্রেমে আছে হলো আপনার গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম, পায়াতে অরিজিনালি এসএস এর পায়া
আর পায়াতে এই যে দেখেন এসএস এর পায়া, অরিজিনাল এসএস এর পায়া দেখতে পাচ্ছেন, এসএস এর পায়া প্রত্যেকটা সোফাতেই।
প্রত্যেকটা সোফাতেই।
চমৎকার 2 2 1 5 সিটের একটা সোফা সেট।
আর যে এই যে সামনের যে ডিজাইনটা চাপটা, এটা কিন্তু অরিজিনালি আপনার মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে লেকার সার্জিক্যাল করা আছে।
চাপটা জি জি,
আর আমাদের সোফাগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, পানি দিয়ে ওয়াশ করতে পারবে যে কোনো সময়, কোনো সমস্যা নাই।
ওয়াটারপ্রুফ, পানিতে ওয়াশ করা যাবে। জি মাশাআল্লাহ,
মালয়েশিয়ান এমডিএফ এর কোনো সমস্যা নাই, কারণ এটার মধ্যে লেকার সার্জিক্যাল করা আছে, ওটা ওয়াটারপ্রুফ হয়ে গেছে।
এটা ওয়াটারপ্রুফ হয়ে রয়েছে মাশাআল্লাহ, চমৎকার। এবং এর সাথে রয়েছে একটা টি টেবিল রয়েছে, চমৎকার সেন্টার টেবিল বা টি টেবিল, 10 মিলে একটা গ্লাস হবে, আমরা দেখাবো গ্লাসটা সহ।
টি টেবিল, হ্যাঁ, এটার উপরে 10 মিলি গ্লাস হবে,
ওকে, এই গ্লাসের উপর বাচ্চা কাচ্চা না বড়রা দাঁড়াইলেও কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
ওকে, এটা গ্যারান্টি কত দিচ্ছেন?
এটা গ্যারান্টি থাকবে 15 বছরের লিখিত গ্যারান্টি, সব কিছুর উপরে 15 বছরের লিখিত গ্যারান্টি।
সব কিছুর উপরে 15 বছরের লিখিত গ্যারান্টি পাবেন। একদম ফ্যাক্টরির দাম জানতে চাই ভাই। জি,
দামটা থাকবে 221 5 সিট সোফার দাম থাকবে 20,000 টাকা, আর টি টেবিলের দাম থাকবে 4,000 টাকা, মোট 24,000 টাকা পড়বে টি টেবিল সহ,
20,000 টাকা, 4,000 টাকা। ফুল সেট আপটা নিলে 24,000 টাকা। দেখেন ভিউয়ার্স, এই টাইপের সোফা সেটগুলো দেখবেন বড় বড় শোরুমে, তাও সলিড দেয়া না ভেজাল দেয়া ঠিক না। এখানে আপনি একদম চেক করে নিয়ে যেতে পারবেন, বানানো দেখে নিয়ে যেতে পারবেন। প্রাইস হচ্ছে 20,000 টাকা, সলিড ফোমের 15 বছরের গ্যারান্টি।
15 বছরের গ্যারান্টি।
এইটাই হচ্ছে ফ্যাক্টরির ব্যাপার। খুব সুন্দর একটা সোফা সেট। এরপরে ভাই
এরপরে এদিকে কালো গুড়া,
কালো ঘোড়া, দেখেন এই সোফা সেটটাও কিন্তু খুব চলে, একদম জি প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা সেট।
একদম স্ট্যান্ডার্ড একটা লুক কিন্তু ভাই।
ভালো ভালো এলিট জায়গাতে এই সোফা সেটগুলো কিন্তু যাচ্ছে ওনাদের।
জি, এটা হলো সিঙ্গেলটা, আর এদিকে হলো 2 seat 2 seat
চমৎকার। জি, 2 2 1 5 seat, একদম হাতল ব্যাক সাইড সব জায়গায়
5 seat, সব জায়গায় ফর্ম, সলিড ফর্ম ইউজ করেছে, কোনো জায়গায় জোর তোলা ইউজ করা হয় নাই।
সলিড ফোম ইউজ করেছে। এই আর্টিফিশিয়াল লেদারগুলো ফেসে টেসে যাওয়ার চান্স আছে কিনা?
আমাদেরগুলা মোটা এবং অরিজিনাল যেটা আছে ওইটাই ইউজ করি, 15 বছরের গ্যারান্টি।
জি, 15 বছরের গ্যারান্টি দিচ্ছেন, যার কারণে বসতে বসতে ব্যবহার করতে করতে কিচ্ছু হবে না, শুধু আপনারা কাটবেন না।
কাট মানে ইচ্ছে লেদার তো ভাই ইচ্ছাকৃতভাবে কাটলে তো অসম্ভবের কিছু না, এটা কাটবেই।
চমৎকার 2 2 1 5 সিট। জি না, এটা কাটলে তো যে কোনো কিছুই লোহাও নষ্ট হয়ে যায়, লোহাও কাটা যায়।
জি,
ওকে, চমৎকার 2 2 1 5 সিট, গ্যারান্টি 15 বছর,
15 বছর গ্যারান্টি, টিটিবিল সহ 24, আর টিটিবিল চারা নিলে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন। এটা কালো আছে, আপনি হোয়াইট চাচ্ছেন, অফ হোয়াইট চাচ্ছেন, কফি চাচ্ছেন, যে কোনো কালারে এই ডিজাইনটাই করে নিতে পারবেন ভাইয়াদের ফ্যাক্টরি। এরপরে ভাই
এই যে অফ হোয়াইট এবং কফি কালারের মধ্যে মিশ্রিত করা আছে, এটা
স্ট্যান্ডার্ড একটা খুব সুন্দর কম্বিনেশনে করা, কন্ট্রাস্ট করা একটা সোফা সেট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, অফ হোয়াইট এবং কফি কালার।
Coffee colour.
জি, এটার মধ্যে একটু ডিফারেন্স আছে ডিজাইনে।
ডিফারেন্সটা শুধু আপনার যে স্টোনটা, এটাই আমরা বলে নেই, এটা অরিজিনাল কাছের, দেখেন ডায়মন্ড ডায়মন্ড একটা ভাব আসছে কিন্তু,
জি, এই যে দেখেন চিকিমিকি করছে, একদম খুব সুন্দর একটা বিকিরণ পাচ্ছেন আপনারা দেখতে
ঠিক। এটা কিন্তু আপনার যে চাইলে বাচ্চারা টাইনা উঠাতে পারবে না। এটা যদি আমিও উঠাতে চাই, এই ক্ষেত্রে আমার হাতে কিন্তু স্পট পড়ে যাবে, উঠবে না।
না, কিন্তু উঠবে না। জি, চমৎকার। এবং
এই টেনশন করতে হবে না যে বাচ্চারা উঠাই নেবে। এটা ময়লা হলে আপনার সাবান বা পাউডার বা শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারবেন যে কোনো সময়, কোনো সমস্যা নেই।
আর ময়লা হলে ওয়াশ করা যাবে, একদম 100% ওয়াটারপ্রুফ রয়েছে।
হ্যাঁ,
চমৎকার 2 2 1 5 সিট, বাকি সব কিছুই সেম, গ্যারান্টি 15 বছর।
সেম 15 বছরের, প্রাইসও সেম, 221 5 সিট 20,000, টিটিবিল সহ 24,000,
প্রাইস কত নিচ্ছেন? 2 2 1 5 সিট 20,000, টি টেবিল সহ 24,000 টাকা।
24,000।
যারা নিতে যাচ্ছেন প্লিজ স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এরপরে ভাই
এরপরে এদিকে কাঠালি কালার একটা আছে।
কাঠালি কালারের একটা 2 2 1 5 সিটের সোফা দেখতে পাচ্ছেন। এইটাতেও একটু ডিফারেন্স আছে ডিজাইনে, আপনি কাঠালি কালারে করা আছে, অন্য কালারে নিতে চাচ্ছেন নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার দেওয়া যাবে।
যেমন এটা হচ্ছে সিঙ্গেল সিটটা, তাই না?
জি
এটা ব্যাক সাইডে একটু চেঞ্জ আছে, তাই না ভাই?
জি, এটার সেম কালার বাটন দিয়ে সেলাই করা হয়েছে, সেম কালার লেদার দিয়ে বাটন সেলাই করছে, সেলাই করে তারপর হলো আপনার এই লাইলন সুতা দিয়ে পিছন দিয়ে মারা আছে।
চমৎকার, বুঝতেই পারছেন। এটা single seat, 2 seat, 2 seat, 2 2 1 5 seat.
জি,
এগুলো হাতলে টাতলে বসলে কোনো ঝামেলা নাই তো?
সবগুলো সেম কোয়ালিটি ভাই, হাতুলে বসবে, গাড়ায় বসবে, যে কোনো জায়গায় বসবে।
জি
আমাদের সোফাগুলো ওই রকমভাবে শক্তপোক্ত করে তৈরি করা হয়।
জি, ওকে, প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি 2 2 1 5 seat, same material এবং সেম রেট 20,000 টাকা।
জি, 20,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেট নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে থাকতেছে হলো আপনার এই যে ভালোবাসার কালারটা ভাই,
ভালোবাসার কালার, একদম আসলে এই সোফা সেট আপনার বাসায় থাকা মানে হচ্ছে আপনার একটা সিম্বল যে ভালোবাসায় ভরপুর বাসাটা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, চমৎকার, অনেকেই পছন্দ করে, তাই না ভাই?
এটা অনেকেরই পছন্দ।
জি, শুধু
ভালোবাসার কালার তো ভাই ভালোবাসার কালারই।
জি, চমৎকার 2 2 1 5 সিট দেখতে পাচ্ছেন, এটা 2 সিট।
এটাও সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, আপনার সেম এসএস যা আছে সম্পন্ন এবং সেম রেট।
জি জি, Same rate.
আমাদের কিন্তু কালারের জন্য দাম বাড়বে না
এই যে এটার উপর গ্লাস রয়েছে, গ্লাসের উপর একটু উঠে দাঁড়ান তো দেখি ভাই ভেঙে টেঙে যায় কিনা।
ভাই, আপনিও চাইলে উঠতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন,
এগুলো 10 মিলি গ্লাস, টেম্পার গ্লাস দেওয়া আছে একদম।
টেম্পার্ড গ্লাস দেয়া।
আমি নয়রা চয়রা দেখাই, নাই তো ভাবতে পারে যে
জি জি, না সমস্যা নেই, এটা বোঝাই যাচ্ছে যে কতটা প্রিমিয়াম লেভেলের। এবং ভাইয়াদের প্রত্যেকটা সোফা 15 বছরের গ্যারান্টি, সরাসরি ওনারা প্রস্তুতকারক জানে যে আসলে উনি নিজে জানে যে এটার মধ্যে কী কী দেয়া আছে, কারণ উনি নিজেই দিয়ে তৈরি করেছেন।
কি কি দেওয়া আছে। জি, এটার প্রাইসও আপনার, আমাদের কালারের জন্য কিন্তু প্রাইস বাড়বে না, আমরা সেম কোয়ালিটি এবং সেম সব কিছু, এই জন্য আপনার টি টেবিল সহ 24,000 টাকা আর টি টেবিল ছাড়া 20,000 টাকা,
এটা প্রাইস কত নিচ্ছেন? জি, 20,000 টাকা। সাপোজ ভিউয়ার্স এটা পিঙ্ক কালার, আপনি ইয়েলো কালার নিতে যাচ্ছেন, whatever any colour, price কিন্তু সেম থাকছে।
সেম থাকছে।
ওকে, এখন যদি সিট বাড়ান সেক্ষেত্রে দাম বাড়বে, সিট কমাইলে দাম কমে যাবে।
এই জি কমে যাবে।
জি, এরপরে
এরপরে আছে এইদিকে আপনার গোল্ডেন এবং অফ হোয়াইট,
এই যে দেখেন একদম ফুটন্ত, মানে মানে জল জল করছে সোফা সেটটি, খুব সুন্দর 2 2 1 5 সিটের একটা সোফা সেট।
এটার লুকটা কিন্তু দারুণ ভাই,
জি, আসলেই সুন্দর লাগছে, গোল্ডেন কালারের এসএস দেওয়াতে গোল্ডেন ফেব্রিক, গোল্ডেন আর্টিফিশিয়াল লেদারের সাথে গোল্ডেন কালারের ম্যাচিং করছে, একটা প্রিমিয়াম ভাইব আছে কিন্তু, দেখতেই পাচ্ছেন।
ম্যাচিং করছে
চমৎকার 2 2 1 5 সিট। এই যে 2 2 সিঙ্গেল সিটটা অনেকেই দেখতে চাইতে পারেন, তাদের জন্য দেখাই দিচ্ছি। এই হচ্ছে সিঙ্গেল সিট, 2 2 1 5 সিটের চমৎকার একটা সোফা সেট।
5 সিট।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসও পড়তেছে 20,000 টাকা মাত্র।
20,000 টাকা, 20,000 টাকা। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন। এরপরে ভাই
এরপরে রইতেছে যে এদিকে ভাইরাল ভাই,
একদম ভাইরাল সোফা দেখাবো এখন, ভাইরাল।
একদম ভাইরাল, ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের কাজ করা হয়েছে ভাই।
জি, ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের কাজ করা ভাইরাল একটা সোফা সেট এই মুহূর্তে দেখাচ্ছি।
সর্বোচ্চ সেল হয়, তাই না?
জি,
এটা বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। আপনি কনফিউজড আছেন কোন কালার না কোন কালার নেবেন, এই কালারটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ব্ল্যাক কালার, চমৎকার ব্ল্যাক কালার সবাই পছন্দ করে।
ব্ল্যাক কালার।
জি ভাই, এটা সম্বন্ধে আরেকটু যদি বলেন।
জি, এটা সম্বন্ধে সেম ম্যাটেরিয়াল। আর এসএস এর সম্পর্কে আর কি বলবো, লেদারের সম্পর্কে আর কি বলবো, আমাদের লেদারগুলো কিন্তু অনেক মোটা, আপনি চাইলে দেখতে পারেন।
জি জি জি, এই যে দেখতে পারেন, হাত দিয়ে এসে দেখে নেবেন, চমৎকার।
এই যে বাস,
এবং এটা 2 2 1 5 সিট, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসও থাকতেছে 2215 সিট, সোফার দাম 20,000 টাকা, টি টেবিল সহ 24,000 টাকা।
টি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি পাচ্ছেন 24,000 টাকা।
24।
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। টি টেবিল যদি স্কিপ করেন সেক্ষেত্রে প্রাইসটা আসছে অনলি 20,000 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এগুলো কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
জি, এরপর হলো যে এক কালার স্ট্যান্ডার্ড একটা লুক কিন্তু ভাই, এটা যে কোনো জায়গায় ফিট এক কথায়।
এরপরে ভাই একদম স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর, একদম
এটা কিন্তু সেম লেদার দিয়ে সেটা আপনার সেলাই কইরা আপনার সেম বাটন কইরা সেটা ইয়ে করা হয়েছে,
জি বাটন করা। আপনি এই কালারে চাচ্ছেন এসএস করে নিতে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সেটাও করে দেওয়া যাবে, সমস্যা নেই।
করা দেওয়া যাবে, সমস্যা নেই।
চমৎকার 2 2 1 5 সিট কফি কালারের মধ্যে, এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়ছে 20,000 টাকা, সেম ম্যাটেরিয়াল
সেম ম্যাটেরিয়াল 20,000 টাকা, টি টেবিল ছাড়া। টি টেবিল সহ নিলে 24,000 টাকা।
24,000 টাকা।
উপরে কিন্তু একটা গ্লাস দিয়ে দেওয়া হবে।
গ্লাস দেওয়া 10 মিলি।
যেই কথা সেই কাজ, দিয়েছিলেন অফার, দেখাতে হবে সোফা।
অবশ্যই ভাই,
5,500 টাকায় 5 সিটের সোফা ভাই আছে তো?
অবশ্যই ভাই, আছে না মানে ভাই, না থাকলে কি আর অফার দেই?
জি, এই যে দেখেন, এই যে দেখেন 3 সিট।
এইদিকে আসেন, এই যে 2 সিট, এটা আবার ভাববেন না যে 5,500 টাকা দিছি দিকে একদম নর্মালি দিয়ে দিছি।
জি,
আপনি চাইলে এটার মধ্যে নাইচা তারপর যেটা মনে চাই ওইটা কইরা তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারপরে নিতে পারবেন, চেক করে।
আমি দামি আমি ওইগুলোর মধ্যে আর লাফাইলাম না, এটার মধ্যে উঠলাম, কারণ ওইটা যেহেতু কম দামে ভাবতে পারে যে এটা একদম মানে নর্মালভাবে খালি কোনো রকমভাবে কইরা দিয়ে দিছে, তা কিন্তু না ভাই, আমরা নিজেরাই প্রস্তুতকারক, এই কারণে আমরা বলতে পারি যে কোন সোফাটা কতদিন যাবে।
জি, নর্মাল করে বানাচ্ছে। জি জি জি, চমৎকার। এটা 3 এবং 2 টোটাল 5টা সিট আছে। বাসা, অফিস, বিউটি পার্লার, যে কোনো জায়গায় মানানসই।
হ্যাঁ, ডেন্টালে, তারপরে
জি, চেম্বারে, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়।
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি 5,500।
5,500 টাকা। এটা ধামাক একটা অফার, অফার প্রাইস 5,500 টাকায় চমৎকার এই সোফাটা নিতে পারবেন। এটাও মনে হয় চাইলে ব্ল্যাকের মধ্যে নেওয়া যাবে,
হ্যাঁ, ব্ল্যাক নেওয়া যাবে, কফি কালার নেওয়া যাবে।
কফি কালার নেওয়া যাবে। জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আমরা একটু জানতে চাই যে আসলে আপনাদের এখান থেকে যারা এই চমৎকার চমৎকার সোফার কালেকশন থেকে তার পছন্দের সোফা সেট নিতে যাচ্ছে, কিভাবে অর্ডার করবে?
অর্ডার করবে হলো আমাদের এই সোফা সেটগুলা ফুল সেট নিতে চাইলে আপনার হোম ডেলিভারি 2500 টাকা,
2,500 টাকা ফুল সেট, একদম বাড়ি পর্যন্ত।
একদম বাড়ি পর্যন্ত,
অনেক প্রবাসী ভাই আছে টেনশন করে কে বাড়িতে পৌঁছায় দিবে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে বাংলাদেশের যে কোনো গ্রামে 2500 টাকায় মাল পৌঁছে যাবে।
যে কোনো গ্রামে। জি, মাশাআল্লাহ, চমৎকার। Delivery charge?
Delivery charge অগ্রিম মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে, আর বাদবাকি টাকা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে দিতে পারবে।
আচ্ছা, অগ্রিম 1000 টাকা অ্যাডভান্স করবেন। আর অথেন্টিসিটি কিভাবে যাচাই করবেন, আপনারা সুযোগ থাকলে চলে আসবেন, সেটা না পারলে ভিডিও কল দিবেন। এই যে শাহিন ভাইকে দেখবেন, তার এই সুন্দর ফ্যাক্টরিটি আপনারা দেখবেন, সাইনবোর্ড দেখবেন, ভিডিও কলে দেখবেন। ভিডিও ছবিতে দেখা এক জিনিস, ভিডিও কলে লাইভ থাকে।
জি,
ভিডিও কলে দেখবেন যে ভাই আপনার সাইনবোর্ডটা একটু দেখান, এই যে বা ব্যানারটা একটু দেখান, ব্যানারটা দেখবেন, ফ্যাক্টরিটা দেখবেন, এই গেট আপগুলো দেখবেন, দেন অর্ডার করবেন। সেক্ষেত্রে প্রোডাক্ট না পাওয়ার কোনো কারণ নাই।
কোনো কারণ নেই।
অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার,
ঠিকানাটা 88/5 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়।
তৃতীয় তলায় চলে আসবেন সরাসরি ফ্যাক্টরি এসে দেখে বুঝে নিতে পারবেন, অথবা আপনি বসে থেকে হয়তোবা একদিন সময় দিলে আপনার প্রোডাক্টটি চোখের সামনে বানিয়ে নিয়ে যেতে পারবেন। আর সেটাও সম্ভব না হলে ভিডিও কল দিবেন, ভাইয়াকে দেখবেন, শোরুম দেখবেন, অর্ডার কনফার্ম করবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। জজ ফার্নিচারে আমি অনেকদিন ভিডিও করছি, অসংখ্য ভিডিও করছি, আপনারা অনেক প্রোডাক্ট নিয়েছেন, কোনো কমপ্লেন নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।